কেএফসি স্টাইল জিঙ্গার বার্গার বাড়িতে বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য যেটা আপনাদের করতে হবে, প্রথমে চিকেন লেগটাকে বোনলেস করে নিতে হবে। এবার এই চিকেন লেগ বোনলেসগুলোকে ছুরি বা কাঁটা চামচের মাধ্যমে এইভাবে ভালো করে একটু ফুটো করে নিতে হবে, যাতে এর মধ্যে নুন আর মশলাগুলো ভালো করে ঢোকে। এবার এটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিন দু চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, অল্প একটু ব্ল্যাক পেপার পাউডার, সাথে একটু লেমন জেস্ট আর অল্প একটু লেমন জুসও। ব্যাস, এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিন মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তারপর একটা সেপারেট বোলের মধ্যে নিয়ে নিন ময়দা, ব্ল্যাক পেপার পাউডার, অবশ্যই স্বাদ মতো নুনটাও। এটা বেসিক্যালি চিকেনটাকে ডাস্ট করার জন্য, তাই এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা স্প্রেড আমাদের বানিয়ে নিতে হবে। তার জন্য লাগবে mayonnaise, chilli sauce, tomato ketchup, অল্প একটু হানি আর সামান্য একটু ব্ল্যাক পেপার পাউডার। ব্যাস, এবার এটাকে মিশিয়ে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি পরে ব্যবহার করার জন্য। এবার একটা ড্রাই মিক্স আমাদের বানিয়ে নিতে হবে, আর তার জন্য লাগবে অল্প একটু পেপরিকা পাউডার বা কাশ্মীরি চিলি পাউডার, তারই সাথে নিয়ে নিতে হবে গোলমরিচ গুঁড়ো, বিট নুন, আমচুর পাউডার, একটু ড্রাই হার্বস, সাথে যদি থাকে একটু পিৎজা মিক্সও অ্যাড করতে পারেন। ব্যাস, এবার এটাকে ফাইনালি একবার ভালো করে মিশিয়ে নিন। এবার চিকেনটাকে ফ্লাওয়ারের মধ্যে এভাবে ডাস্ট করে নিয়ে দিয়ে দিন ঠান্ডা জলের মধ্যে। তারপর সেকেন্ড বার এইভাবে কোট করে নিয়ে ডাইরেক্টলি তেলে ফ্রাই করে নিন। আর এটা ততক্ষণ ফ্রাই করুন যতক্ষণ না এটা একদম লাল লাল হয়ে ভাজা হয়ে আসছে। তারপর বার্গার বানে একটু বাটার অ্যাপ্লাই করে এইভাবে ভালো করে সেঁকে নিয়ে বার্গারটাকে অ্যাসেম্বল করুন। ব্যাস, তাহলেই ready K F C style zinger burger.